আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসলে আমার একজন অসুস্থ বন্ধু আমাকে একটি প্রশ্ন করেছেন যে সূরা আর-রহমান 55 আয়াত বা 27। এখানে সব কিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র সৃষ্টিকর্তার মুখে থাকবে বা কোন কোনো ক্ষেত্রে আমাদের আল্লাহ তিনি দেখিনি বলেছেন। তার মানে তার আকার আছে। এটা কি বিপরীত কথা হয়ে গেল না? মনে একটা প্রশ্ন করলেন যে সূরা আর-রহমান বলা হয়েছে যে সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ ছাড়া। কুরআন আছে আল্লাহ निराकार তাই এখানে একটা প্রশ্ন এসেছে আল্লাহর কি শরীর আছে বোন যদি এই দুটো বিষয় বোঝেন যে আল্লাহ সুবহানাহু তাআলার ছায়া আছে কুরআন আছে তার ছায়া আছে তার মুখ আছে তার মুখ আছে কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার চেহারা কল্পনা করতে আমরা পারবো না আল্লাহর আকার তৈরি করতে পারি না কিন্তু আল্লাহর ছায়া আছে কুরআন বলছে আল্লাহর মুখ আছে মুখ আছে কুরআন বলছে আল্লাহর হাত আছে হাত আছে কেমন হাত আছে আমাদের যেমন তেমন কিনা সেটা সম্পূর্ণ আলাদা বিষয় করোনা যে আল্লাহ সুমান দেখেন এবং শোনেন কিন্তু তার দেখে এবং শোনার ধরন আমাদের থেকে আলাদা আমাদের শব্দ তরঙ্গের প্রয়োজন মাধ্যমের প্রয়োজন আল্লাহ কিভাবে আল্লাহ জানেন কাজে আল্লাহ সুমানার আকার আছে আমরা আল্লাহ সুমান কোন ছবি তৈরি করতে পারি না ছবি তুলতে পারি না মূর্তি বানাতে পারি না আর এই পৃথিবীর কোনো মানুষই আল্লাহ সুমানাকে দেখেনি আখিরা আমাদের মৃত্যুর পরে সেটা ভিন্ন কথা আমাদের মৃত্যুর পর ইনশাআল্লাহ যখন জান্নাতে যাবো আল্লাহ সব তালার ছায়া দেখতে পাবো অনেক হাতে সেটা বলা হয়েছে এবং আমরা সেটা দেখতে চাই কিন্তু এই পৃথিবীতে আমরা দেখতে পাবো না আল্লাহ তালাকে এই জীবনে কখনো দেখতে পাবো না কেউ দেখবে না যদি কোরআন পরেন সেখানে আছে মুসা আলাহিসাল্লাম বললেন যে আমি আল্লাহ সামলা তালাকে দেখতে চাই আল্লাহ বললেন ঠিক আছে পর্বতে তুলে থাকা আমি পর্বতে আমার নূরের একটা ছটা দেখাবো তখন মুসা মুসালসাল্লাম সে পর্বতের দিকে তাকালেন আর দেখলেন পর্বতটা ঝুঁকে মাটিতে মিশে যাচ্ছে এটা দেখে মুসালসাল্লাম অজ্ঞান হয়ে গেলেন তিনি আল্লাহ সাহেব আল্লাহকে দেখেন পর্বতে পর্বতে আল্লাহর ছটা দেখলেন এবং পর্বতটা মাটিতে মিলে গেল আর সেই পর্বতে তাকে মূলস্লাম অজ্ঞান হয়ে গেলেন সুতরাং ব্যাপারটা হলো বলুন যে আমরা আল্লাহ সাহেব আল্লাহকে দেখতে পারবো না কিন্তু আল্লাহর আকার আছে কিনা হাত মুখ আছে কিনা সে বিষয়ে বলবো যে হ্যাঁ আজ কীভাবে আমরা জানি না আল্লাহ জানি তবে আমরা অপেক্ষা করবো ইনশাআল্লাহ আখিরাতে ইনশাল্লাহ দোয়া করে আমরা যেন জান্নাতে যাই ইনশাল্লাহ আমরা তা পাবো তাকে পাবো ইনশাল্লাহ আশীর্বরটা পেয়েছি